আমি খুব ইয়ে হয়েছি, লাঞ্ছিত হয়েছি।
প্রস্তাব না মানার কারণে তাইন আমার ঘরে দুয়ারে ইটানি ইটা।
আমরা প্রশাসনের কাছে বিচার চাই যে
আমি লাইলি বেগম, আমার বাড়ি নদুবাগ। আমি খুব ইয়ে হয়েছি, লাঞ্ছিত হয়েছি। আমার পাশের বাড়ির সন্ত্রাসী বিগত আওয়ামী লীগ তারা করতো, এখন তারা রাজনীতি পাওয়ারে আমার মারধর করছে বাড়িতে। আমি থানার হাওলা লইছি, থানা প্রশাসনের হাওলা লওয়া, থানার হাওলা লওয়া বাদে আমারে হুমকি দিছে, হুমকি দেওয়া বাদে আমারে থানায় ফাঁসিয়ে দিছে কোর্টও। আমি চাইয়ার আমার সুস্থ বিচার আপনারা করিয়া দিতা। আমি খুব বড় আকারে লাঞ্ছিত হয়েছি, আমি তার বিচার চাইয়ার। আমার একলা বাড়ি একলা ঘর, আমার রাস্তা টানি আনি আমার মারধর করছে, আমার কাপড় চোপড় ছিঁড়িয়া আমার রাখছে না। আমার সুস্থ বিচার চাই। যদি সুস্থ বিচার আমি না পাই তাহলে আমরা আত্মহত্যা করবো, এর জন্য দায়ী থাকবো, এর জন্য দায়ী থাকবো জামিল।
আমি মুসাম্মদ হাজারা খানম, গ্রাম নয়া দুবাগ। আমার সমস্যাটা হইল গিয়া, এই নেতা জামিলে কুপ্রস্তাব করইন, তান কুপ্রস্তাব না মানার কারণে তাইন আমার ঘরে দুয়ারে ইটাইন ডিল মারইন। তান পরকীয়া লিপ্ত আছে আমার পাশের বাড়ি, পরকীয়া লিপ্ত পাশের বাড়ি হওয়ার কারণে তাইন অনো হুন্ডার মারিয়া আইন, আইয়া আমার ঘরে দুয়ারে ইটাইয়া আমার ঘরে দুয়ারে মেঘ পড়ের, পানি পড়ের। আমি এখন আমি দুইটা মেয়ে লইয়া বড় অসহায়ের মধ্যে আছি। আমার কোনো পুরুষ নাই। আমার দুইটা মেয়ে যদি যায়, তে এই মনাফ আর জালাল এরা সবে আমার বাচ্চাইন্তরে গালাগালি করে। এরা আমার বাচ্চাইন স্কুল কলেজে যাইতে দিত নায়, আমারে মারপিট করবো, আমার কথাবার্তা, আমার বাচ্চাইন্তর কথাবার্তা নিয়া মানহানি করেন বাজার হাটে, পথে ঘাটে। এর বাদে ঘরো ইঠানি, ঘরো দরজা লাগানি, আমার দাড়িত পায়খানা করা, এটা সম্পূর্ণ সব কিছু জামিল মিয়ায় করানি লয়। তাইন এর বাদে মামলাত গেলে বা কোটা দিবা, মামলা দি, মামলা খেলে অশ্লীল ভাষায় আরো মাতামাতি করইন। তাইন আমরারে বিয়া করে নিবা গি, এই করে লিবা, সেই করে লিবা, ওই এইসব আলোচনা আমরা, ইতার মধ্যে আমরা কিলাখান জীবন যাপন বাঁচাইয়া রাখি। এই দৃষ্টি আকর্ষণ করে আমি প্রশাসনের কাছে যে এই বিচারটা আপনারা আমার করিয়া দিতা। আমরা পাশের বাড়ি তান পরকিয়া আছে, তাইন কুপ্রস্তাব দেন। আমার দুইটা মেয়ে লই আমি খুব আতঙ্কর মাঝে আছি, খুব ভয়ের মাঝে আছি, কারণ আমার কোনো পুরুষ নাই, আমি একলা এক বাড়ির মাঝে একটা ঘর, আমার ঘর দুয়ারটা আমার মানষে দিছইন, আমি খুব দুঃখী। আমারে মানষে দিছইন টিন টান, ওটা টিন টান আমার ভাঙ্গিয়া তাইন তাইন খালি তার রাতকে ইটানি। এই সময় আমার ঘরো ডিল মারা ওর, আমি এই সময় আমার ওয়ার্ড মেম্বাররও আমি ফোন দিয়ে হুনাইছি, আমি স্বয়ং থানার এসআই আনোয়ার ভাইরেও আমি ফোন দিয়া হুনাইছি। এর বাদে আমার ইট বাকেল সব কিছু আছে, এর বাদে এসআই আনোয়ার ভাইর মোবাইলও আমরা ভিডিও পর্যন্ত ছাড়িয়া দিছি।
রাতকে হুন্ডার মারি আইন, আইয়া পাশের বাড়ি একটা মানে বাড়ি আছে, এই বাড়ি পরকিয়া করইন তাইন। তারপরে হুন্ডার মারি আইন, আমার মানে তানোর সঙ্গে সঙ্গ লইয়া আমার বাড়ি ধরে ইটানি লইন, তাইন আমার বাড়িত সঙ্গে সঙ্গ লইয়া আইন, আইয়া কুপ্রস্তাব দেইন, কুপরামর্শ দেইন, দিয়া মানে আমারে তাইন নানানভাবে অত্যাচার করতে চাইন, কিন্তু আমি তানোর কোনো সুযোগ দেই না করে তাইন আমার প্রতিটা রাতকে তাইন আমার ইটা ইটি করেন, আমার সারা বেড় ইটাইয়া তাইন সব কিছু মানে টিনর বেড় খানা খানা করিয়া পাথর দি ইটাইন, ইটর ইট দি হিটানি লয়, এরকম অবস্থা। আমরা প্রশাসনের কাছে এই বিচার চাই যে আমরা অত্যাচার বিচার চাই, শাস্তি চাই, এই জামিলার সুস্থভাবে আমরা বিচার চাই, জামিলার আমরা শাস্তি চাই।
Hasan Mahmud, desk report, ATV.